পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে ঝুঁকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন চন্ডী এবং খানিক উস্কো খুস্কো এই জল মে পরিපත් তো সকাল আগে খুঁজিয়ে দেবো তুমি গাদলে গভীর সুখে এক নিমেষে শক্তক জল শুষে নেব ওই কবি হবো তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধবো তোমার ওষ্ঠ নিয়ে

অনন্ত নীল সকাল কিছু বা হবা তোমার প্রথমে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাকলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা তোমার জলধার জল ধার আমার অংকার বলা মুখে অনেক শক্ত ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক করে বলা গেল না এই জন্ম তো কেটে গেল অসম্ভের অসমকে পরের মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই পরের জন্য তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে